প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের বিদায়ী সাক্ষাৎ, নির্বাচনে সহযোগিতার জন্য জানালেন ধন্যবাদ। নতুন মন্ত্রীদের জন্য প্রস্তুত সাঁইত্রিশ বাড়ি, জানালেন গণপূর্ত উপদেষ্টা। প্রয়োজনে তৈরি করা হবে আরও বাসভবন। এমপিদের বাসযোগ্য করতে সংস্কার চলছে ক্ষতিগ্রস্ত সেই ভুতুড়ে ন্যাম ভবন। দুশো ষোলো ফ্ল্যাটে এক হাজারের বেশি শ্রমিক মেরামত ও সংস্কারে ব্যস্ত। মোহামেদ বিন জায়েদ আল নাহিয়ান অসুস্থ, আমিরাত সফর স্থগিত করলেন এরদোয়ান, নতুন তারিখ জানানো হবে পরে। এবং শোয়েবের অর্ধ শতকে টিকে থাকার লড়াইয়ে চ্যালেঞ্জের মুখোমুখি আফগানিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর তিনটার সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
চলে যাচ্ছি বিস্তারিত খবরে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিদায়ী সাক্ষাৎ করেছেন। সোমবার রাজধানীর তেজগাঁওয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত এই সৌজন্য সাক্ষাতে তারা পারস্পরিক শুভেচ্ছা বিনিময় করেন এবং দায়িত্বকালীন বিভিন্ন বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন। প্রধান উপদেষ্টা তার দায়িত্ব পালনকালে বিশেষ করে জাতীয় সংসদ নির্বাচনের সময় সেনাবাহিনীর সহযোগিতার জন্য সেনাপ্রধানকে আন্তরিক ধন্যবাদ জানান ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এই তথ্য জানান। নতুন সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীদের জন্য সাঁইত্রিশটি বাড়ি বা বাসা প্রস্তুত করা হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। সোমবার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে তিনি কথা জানান। নতুন সরকারের মন্ত্রীদের আবাসনের বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন, এখন পর্যন্ত আমরা সাঁইত্রিশটি বাড়ি প্রস্তুত করে রেখেছি। Minto road, Hare road, Dhanmondi ও গুলশানে এই বাড়িগুলো রয়েছে। প্রয়োজনে আরও কয়েকটি বাড়ি তৈরি করার প্রস্তুতি চলছে। এই সাঁইত্রিশটি বাড়ির মধ্যে বর্তমান উপদেষ্টা পরিষদের সদস্যদের বসবাস করা বাড়িগুলো রয়েছে বলে জানান তিনি। প্রধানমন্ত্রীর বাড়ির বিষয়ে আদিলুর রহমান বলেন, ওনারা যেভাবে চান সেভাবে হবে, ওনাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। জাতীয় নাগরিক পার্টি প্রতিনিধি দল সোমবার সন্ধ্যা ছটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করবে। দলটি এই তথ্য এক বার্তায় জানিয়েছে। বার্তায় বলা হয়, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে প্রতিনিধি দলে থাকবেন সরওয়ার তুষার, মনিরা শারমিন, জাবেদ রাসিন ও অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা।
বার্তায় উল্লেখ করা হয়েছে, গণতান্ত্রিক মূল্যবোধ ও জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানে প্রকাশিত জনগণের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে স্বাক্ষরকারীরা সাত দফা অঙ্গীকার করেছেন। এর মধ্যে রয়েছে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত গণতান্ত্রিক সুযোগ বাস্তবায়ন, জনগণের অভিপ্রায় প্রতিফলিত করে সনদ সংবিধানে সংযুক্ত করা, আইনি ও সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করা, মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠা, শহীদ ও আহতদের যথোপযুক্ত মর্যাদা ও পুনর্বাসন, সংবিধান ও সরকারি ব্যবস্থা সংস্কার এবং সিদ্ধান্ত দ্রুত বাস্তবায়নের প্রতিশ্রুতি। এনসিপি বলেছে, জনগণের স্বার্থ ও দেশের গণতান্ত্রিক অগ্রগতির জন্য এই সনদ পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করবে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় glitter guarantee.
Transparency international Bangladesh জানিয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ আওয়ামী লীগ আনুষ্ঠানিকভাবে নেতিবাচক অবস্থান নিলেও দলটির কিছু নেতাকর্মী ও সমর্থক অনানুষ্ঠানিকভাবে ভোটাধিকার প্রয়োগ সহ রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিয়েছেন। ফলে দলটির প্রত্যক্ষ ও পরোক্ষ সম্পৃক্ততা ছিল বলে দাবি করেছে সংস্থাটি। সোমবার রাজধানীর ধানমন্ডিতে টিআইবির কার্যালয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রক্রিয়া ও হলফনামা ভিত্তিক পর্যবেক্ষণ শীর্ষক প্রতিবেদন প্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরা হয়। এতে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান উপস্থিত ছিলেন। প্রতিবেদনে বলা হয়, অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত ও কার্যক্রম নিষিদ্ধ করা হলেও দলটি নির্বাচনকে অবৈধ ঘোষণা করে অবস্থানে অনড় ছিল। তবে মাঠ পর্যায়ে দলটির একটি অংশ ভোটার হিসেবে নির্বাচনে অংশ নেয় এবং কেউ কেউ অন্যান্য দলের সঙ্গে যুক্ত হয়ে প্রচারণায় সক্রিয় ভূমিকা পালন করেন। টিআইবি আরও জানায়, আওয়ামী লীগের ভোট আকৃষ্ট করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী জোট ও জাতীয় পার্টির প্রার্থীদের মধ্যে প্রতিযোগিতা দেখা গেছে। এতে আওয়ামী লীগের কিছু নেতাকর্মী সরাসরি অন্য দলে যোগদান বা তাদের প্রচারণায় অংশ নিয়েছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। মানিক মিয়া অ্যাভিনিউ ন্যাম ভবনে নতুন সংসদ সদস্যদের জন্য জোর প্রস্তুতি চলছে। রোববার দেখা গেছে মরিচা ধরা খাট, সোফা ঘষা মাজা, দরজা জানালা মেরামত ও ফ্ল্যাট সংস্কারে ব্যস্ত শ্রমিকরা। সংশ্লিষ্টদের তথ্য অনুযায়ী ছয়টি ভবনের মোট দুশো ষোলোটি ফ্ল্যাটে এক হাজারের বেশি শ্রমিক কাজ করছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এমপিদের গেজেট প্রকাশের পরদিন থেকেই শুরু হয়েছে এই সংস্কার কার্যক্রম। ফ্ল্যাটগুলো দীর্ঘদিন অব্যবহৃত থাকায় টিভি, ফ্রিজ, এসি সহ নানা সামগ্রী নষ্ট বা চুরি হয়েছে। এখন নতুন ফিটিংস বসানো, দেয়ালে রং করা, মেঝে পালিশ ও প্রয়োজনীয় আসবাব সংযোজনের কাজ চলছে। এক মাসের মধ্যে সব কাজ শেষ করার লক্ষ্য রয়েছে। নব্বইয়ের দশকের শেষ দিকে জোট নিরপেক্ষ আন্দোলনের সম্মেলন উপলক্ষে নির্মিত এসব ভবন পরবর্তীতে সংসদ সদস্যদের জন্য বরাদ্দ দেওয়া হয়। গত পাঁচ আগস্ট রাজনৈতিক পরিবর্তনের সময় ভবনগুলোতে ভাঙচুরের ঘটনা ঘটে। বর্তমানে সেগুলো বাসযোগ্য করতে চলছে ব্যাপক সংস্কার।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। রিসেপ তাইয়েপ এরদোয়ান জানিয়েছেন, সংযুক্ত আরব আমিরাত সফর আপাতত স্থগিত করা হয়েছে। দেশটির প্রেসিডেন্ট মোহাম্মেদ বিন জায়েদ আল নাহিয়ানের অসুস্থতার কথা উল্লেখ করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এরদোয়ানের দপ্তর জানায়, ফোনে দুই নেতার মধ্যে কথা হয়েছে। এই সময় আমিরাতের প্রেসিডেন্টের অসুস্থতার খবরে দুঃখ প্রকাশ করেন এরদোয়ান এবং তার দ্রুত সুস্থতা কামনা করেন। সফরের নতুন তারিখ পরে জানানো হবে বলে উল্লেখ করা হয়। তবে কিছুক্ষণের মধ্যেই ওই পোস্টটি মুছে ফেলা হয় এবং তুরস্কের রাষ্ট্রীয় গণমাধ্যমও সংশ্লিষ্ট সংবাদ সরিয়ে নেয়। অন্যদিকে আমিরাতের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ফোনালাপের বিষয়টি নিশ্চিত করলেও সফর স্থগিত বা প্রেসিডেন্টের অসুস্থতা নিয়ে কোনো মন্তব্য করেনি। এর আগে শনিবার প্রকাশিত এক ছবিতে মোহাম্মেদ বিন জায়েদ আল নাহিয়ানকে সুস্থ ও স্বাভাবিক অবস্থায় দেখা যায়। ওই সময় তার সঙ্গে ছিলেন তামিম বিন হামাদ আল থানি। এ বিষয়ে এখনও তুরস্ক বা সংযুক্ত আরব আমিরাতের পক্ষ থেকে বিস্তারিত আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। সংযুক্ত আরব আমিরাত জাতীয় ক্রিকেট দলের দেওয়া একশো একষট্টি রানের লক্ষ্য তাড়া করে টিকে থাকার লড়াইয়ে নামবে আফগানিস্তান জাতীয় ক্রিকেট দল। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে সোমবার টস জিতে আগে ব্যাটিংয়ের আমন্ত্রণ পেয়ে নয় উইকেটে একশো ষাট রান করেছে আমিরাত। ইনিংসের শুরুতেই ধাক্কা খায় আমিরাত। শূন্য রানে আরিয়ান শর্মা ও দশ রান করে অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম আউট হন। এরপর আলিশান শারাফু ও শোয়েব খান দলকে ঘুরে দাঁড়াতে সাহায্য করেন। তৃতীয় উইকেটে তাদের চুরাশি রানের জুটি আমিরাতকে শক্ত ভিত দেয়। শারাফু একত্রিশ বলে চল্লিশ রান করে ফিরলেও এক প্রান্ত আগলে রেখে দারুণ ইনিংস খেলেন শোয়েব খান। তিনি আটচল্লিশ বলে আটষট্টি রান করেন, যেখানে ছিল ছয় চার ও চার ছক্কা। তার ইনিংসেও লড়াকু সংগ্রহ পায় দলটি। শেষ দিকে ব্যাটাররা বড় অবদান রাখতে না পারায় স্কোর আর বাড়েনি। আফগানিস্তানের হয়ে আজমতুল্লাহ ও ওমর জাই চার উইকেট নেন। এছাড়া মুজিবুর রহমান দুইটি ও রশিদ খান একটি উইকেট শিকার করেন। এখন জয়ের জন্য আফগানিস্তানের লক্ষ্য একশো একষট্টি রান। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের বিদায়ী সাক্ষাৎ, নির্বাচনে সহযোগিতার জন্য জানালেন ধন্যবাদ।
নতুন মন্ত্রীদের জন্য প্রস্তুত সাঁইত্রিশ বাড়ি, জানালেন গণপূর্ত উপদেষ্টা। প্রয়োজনে তৈরি করা হবে আরও বাসভবন। এমপিদের বাসযোগ্য করতে সংস্কার চলছে ক্ষতিগ্রস্ত সেই ভুতুড়ে ন্যাম ভবন। দুশো ষোলো ফ্ল্যাটে এক হাজারের বেশি শ্রমিক মেরামত ও সংস্কারে ব্যস্ত। মোহাম্মেদ বিন জায়েদ আল নাহিয়ান অসুস্থ, আমিরাত সফর স্থগিত করলেন এরদোয়ান। নতুন তারিখ জানানো হবে পরে। এবং শোয়েবের অর্ধ শতকে টিকে থাকার লড়াইয়ে চ্যালেঞ্জের মুখোমুখি আফগানিস্তান। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল পাঁচটায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।